Hello my lovely viewers, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলো তাহলে আজকের ব্লগ শুরু করা যাক। আজকের ব্লগে যা যা থাকছে, আজকের ব্লগে থাকছে কিন্তু মজাদার তেঁতুলের আচার রেসিপি। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, অবশ্যই দেখবে। আচারটি কিন্তু ভীষণ ভীষণ মজার। আর থাকছে সামান্য কিছু রান্নাবান্না। তো দেখো আমার বারান্দার টবে এই শাকগুলো হয়েছে। এই শাকগুলোকে তোমরা কী শাক বলো আমি জানি না, আমাদের এলাকায় এই শাকগুলোকে বেলে শাকই বলা হয়। তো এই শাকগুলো আমি কিন্তু লাগাইনি, এমনিতেই টবে মানে হয়ে রয়েছে। ভাবলাম যে শাকগুলো একটু ভাজি করে খাই, অনেকদিন ধরেই ভাবছি শাকগুলো ভাজি করে খাবো, কিন্তু খাওয়া হচ্ছে না। তাই ভাবলাম যে আজকে শাকগুলো ভাজি করে ফেলবো। তো আমি শাকগুলো বারান্দা থেকে ভালো করে ধুয়ে তারপরে পরিষ্কার করে তারপরে কিন্তু কেটে নিয়েছি। তারপরে কিন্তু এই যে পেঁয়াজ ভেজে তারপরে আমি এই শাকগুলো ভেজে নিচ্ছি। এই শাকগুলো একটু টক টক টাইপের হয়, এজন্য কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। তোমরা কেউ খেয়েছো কি না এই শাকগুলো আমি জানি না। তো বেশ অল্প পরিমাণেই হয়েছিল, বারান্দার টপে কতদূর আর হবে বলো তো। তো আমরা যেহেতু দুইজন থাকি, আমাদের দুজনার বেশ ভালোই হয়ে যাবে, তাই ভাবলাম যে শাকগুলো একটু ভালো করে ভাজি করে নিই। আমি শুধু পেঁয়াজ দিয়েই ভাজি করেছি, আর কিছু দেইনি, চিংড়ি মাছ টাছ দেইনি। দেখো আমার কিন্তু শাক ভাজি হয়ে গিয়েছে, আর এই শাক ভাজিটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো শাক ভাজি কমপ্লিট। আর কি কি রান্না করেছি সেগুলো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই দেখো মুগ ডাল সেদ্ধ করেছি, আর আজকে রান্না করেছি লাউ চিংড়ি। লাউ চিংড়িও কিন্তু আমার বেশ পছন্দের, এই গরমে লাউ চিংড়ি খাওয়া কিন্তু খুবই ভালো। তো এগুলোই কিন্তু আমি আজকে রান্না বান্না করেছি। তো রান্না বান্না তো শেষ করলাম, এবার চলো চলে যাই তেঁতুলের আচার রেসিপিতে। এই তেঁতুলের আচার রেসিপিটি কিন্তু অনেক মজাদার এবং খুব স্বাদের একটা আচার, কেউ স্কিপ করবে না। আশা করি আচারের পুরো রেসিপিটি দেখবে, আর এভাবে কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবে। আচারটা এত এত লোভনীয় আর এত মজার হয়েছিল, তোমরা যদি একবার খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে যে আচারটা আসলে কত মজার। তো চলো তাহলে আমি বলে দিচ্ছি কিভাবে আমি আচারটা তৈরি করেছি। প্রথমে আমি তেঁতুলগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে তেঁতুলের ভিতরে যে এই শুকনা তেঁতুল বা ময়লা বা তেঁতুলের যে ডাঁটগুলো থাকে, ভিতরে অনেক কিছুই থাকে, এগুলো কিন্তু ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। তো একটু যাতে ময়লা না থাকে, মানে অনেক সময় থাকে না শুকনো তেঁতুল বা একটু যে খোসা, এগুলো কিন্তু ভালো করে একদম ক্লিন করে রেখেছি। তারপরে তেঁতুলগুলোকে কিন্তু একটু একটু করে ভেঙে রেখেছি, একদম পুরো গোটা তেঁতুল দেইনি, অল্প অল্প করে কিন্তু ছাড়িয়ে আমি নিয়েছি। দেখতে পেলে একটু একটু করে ভেঙে নিয়েছি। তারপরে কিন্তু আমি অল্প পরিমাণ জল দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টার মতো ভিজিয়ে রাখার পর দেখো তেঁতুলগুলো কিন্তু আমি এভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি।
যাতে তেঁতুলগুলোর মানে তেঁতুলের যে বিচি এটা যাতে না বের হয়, কিন্তু তেঁতুলগুলো একদম মাখা মাখা হয়, তেঁতুলের বিচিগুলো কিন্তু বের করা যাবে না। তেঁতুলগুলো এরকম আস্তে হালকা হাতে কিন্তু আস্তে আস্তে করে মেখে নিবে, যে তেঁতুলের বীজগুলো যাতে সুন্দর থাকে, বীজগুলো যাতে বের হয়ে না আসে। দেখো আমি কিভাবে মেখে নিয়েছি, এভাবে কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে। আর আমি কিন্তু এই যে মশলা রেডি করে নিয়েছি, পাঁচফোড়ন শুকনা কড়াইয়ে টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে গোটা পাঁচফোড়ন নিয়েছি, আর নিয়েছি দেখো চিনি, আর কতটুকু পরিমাণে গুড় ছিল ওই গুড়টুকু নিয়ে নিয়েছি। আর এই যে শুকনা মরিচগুলো ভেঙে নিয়েছি। গুড় দিয়ে আচার তৈরি করলে সেই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তোমরা গুড় দিয়ে আচার তৈরি করার চেষ্টা করবে। তো দেখো সব কিছু রেডি করে আমি চলে এসেছি রান্নাঘরে। তারপর কড়াইয়ে আমি তেল গরম করে তার মধ্যে কিন্তু কয়েকটা পরিমাণে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝাল কম বেশি দিয়ে নিতে পারো। তারপরে কিন্তু আমি এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে নিব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এরপরে কিন্তু এই তেলের মধ্যে আমি তেঁতুলগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। দেখো তেঁতুলগুলো কিন্তু আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে তেঁতুলগুলো দিয়ে দিব এবং ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ মিশিয়ে নিব। দেখতে পাচ্ছ আমি কিভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে আমি দেখো ওই যে গুড়গুলো দিয়ে দিচ্ছি আর হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। গুড় আর চিনি আমি একসাথেই মিক্সড করে দিয়েছি, যেহেতু আমার বাসায় গুড় অল্প ছিল তো আমি অল্প পরিমাণেই গুড় দিয়েছি। তোমরা গুড় আর চিনি দুইটা মিক্স করে এই আচারটা বানাতে পারো। আর গুড় দিয়ে বানালে তো খুব ভালো হয়। তেঁতুলের আচারটা কিন্তু গুড় দিয়ে বানালে খুব স্বাদ হয়। তোমরা কিন্তু অবশ্যই গুড় দিয়ে বানানোর ট্রাই করবে। তো দেখো আমি এই যে গুড় আর চিনি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে কিন্তু তেঁতুলের আচারটা যখন বানাবে তখন অনবরত নাড়তে থাকবে, কারণ যদি অনবরত নাড়তে না থাকো তাহলে কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে। তারপরে আমি দিয়ে দিলাম এই আচারের ভিতরে ওই যে পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম, পাঁচফোড়নের গুঁড়া, আর এর মধ্যে দিয়েছি এক চামচ জিরা গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া আর কিন্তু হাফ চামচ গরম মশলার গুঁড়া। আর এই যে শুকনো মরিচগুলো ভেঙে রেখেছিলাম এই মরিচগুলোও কিন্তু দিয়ে দিলাম। তারপরে কিন্তু আবার অনবরত নাড়াচাড়া করে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো অনবরত নাড়াচাড়া করে কিন্তু মশলাগুলো মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে এত মজাদার একটি তেঁতুলের আচার। তারপর আমি একটু পরিমাণে ভিনেগার দিয়ে দিলাম।
যেহেতু ভিনেগার দিলে আচারটা অনেক দিন থাকে, সহজে নষ্ট হয় না। আর আচার বানানোর পর তোমরা কিন্তু অবশ্যই সেই আচারটা কাচের জারে সংরক্ষণ করবে আর অবশ্যই কিন্তু ফ্রিজে রেখে সংরক্ষণ করবে, কারণ আচার ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, মানে বছরের পর বছর ভালো থাকে। আমি তো সব সময় আচার ফ্রিজে রেখেই সংরক্ষণ করি, তোমরাও কিন্তু অবশ্যই আচার ফ্রিজে রেখে সংরক্ষণ করবে। আর আচারের মধ্যে কিন্তু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো কিন্তু অবশ্যই দেবে। এইগুলো যদি দেও তাহলেই কিন্তু সুন্দর একটা স্বাদ হবে এই তেঁতুলের আচারে। শুধু পাঁচফোড়নের গুঁড়ো দিলে কিন্তু এত ভালো স্বাদ আসবে না। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়া এগুলো কিন্তু অবশ্য অবশ্যই অ্যাড করবে। তো দেখো রেডি হয়ে গেল আমার আজকের মজাদার এই তেঁতুলের আচার। তোমাদের কেমন লাগলো অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবে এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই আচারটি তোমাদের কাছে কেমন লেগেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবার সুস্থতা কামনা করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।